রাকিবকে যে পুলিশ কর্মকর্তারা পিটিয়েছে তাদের হত্যার উদ্দেশ্যে এই যে পুলিশ কর্মকর্তা আইডেন্টিফাই করার আগ পর্যন্ত এবং মানে শাস্তি নিশ্চিত করার ব্যাপারটি এটা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত এবং যারা উস্কানি দিয়েছে, এই যে সমস্যা তৈরি করেছে, এদেরকে সমস্যা সমাধান আগ আগ পর্যন্ত আমরা কিন্তু আর মানে আবার নতুন করে কর্মসূচি আবারও চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। এর মধ্যে এই অসুস্থ শিক্ষার্থীদের সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বসতে হবে এবং যাদেরকে ওই যে অপমান করা হয়েছিল সাত কলেজ শিক্ষার্থীদের প্রতিনিধি কমিটির সাথে বসে, অর্থাৎ সাত কলেজের সকল প্রতিনিধিদের সাথে বসে এবং আহত শিক্ষার্থীদের সাথে বসে যে সিদ্ধান্ত হবে ওই সিদ্ধান্তই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। কোনো প্রকারের কিছু মেনে নেওয়া হবে না। আবারও চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হলো। এবার আমরা রাষ্ট্র যেহেতু সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের এ বিষয়ে, জি প্রভিসির পদত্যাগ, জি ওইটা শেষ পর্যন্ত।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। সাত কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর নিয়ে যে প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার চলমান অগ্রগতি সম্পর্কে সাত কলেজের শিক্ষার্থীরা আমরা আপনাদের সামনে বর্তমান পরিস্থিতি বর্ণনা করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, শুভেচ্ছা জানবেন। আমরা সাত কলেজের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিলের দাবি নিয়ে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে আন্দোলন কর্মসূচি করে আসছি। আমাদের দাবি ছিল অধিভুক্তি বাতিল করে সাত কলেজের সমন্বয়ে নতুন একটি বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে। কারণ যে লক্ষ্য আর উদ্দেশ্য নিয়ে দুই হাজার সতেরো সালে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়েছিল, সেটা প্রায় আট বছরেও অর্জন করা যায়নি। বরং অধিভুক্তির পর থেকে সাত কলেজের শিক্ষার মানের উন্নতির পরিবর্তে আরো ভোগান্তি বেড়েছে। এইসব ভোগান্তির বিরুদ্ধে সময়ে সময়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। বস্তুত যা ছিল সংস্কার আন্দোলন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর গত সেপ্টেম্বরে আমাদের যে আন্দোলন শুরু হয়েছে সেটা আসলে আর সংস্কার নয়, আমরা চূড়ান্ত মুক্তির আন্দোলন শুরু করেছি। এই আন্দোলনের শুরু থেকে আমরা সব মহল থেকে পূর্ণ সমর্থন পেয়েছি। দীর্ঘ আন্দোলনের পর আমাদের দাবির বাস্তবতা উপলব্ধি করে সরকারও সাড়া দিয়েছে। দাবি বাস্তবায়নে সরকার ইউজিসির সমন্বয়ে গত একত্রিশ ডিসেম্বর একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করে দেয়, যেই কমিটি খুবই আন্তরিকতার সঙ্গে কাজ করেছে। এখন পর্যন্ত এই কমিটি সাত কলেজের সবগুলো কলেজের শিক্ষার্থীদের সঙ্গে বসে কথা বলেছে। আমরা প্রতিটি কলেজ থেকে বিশ থেকে বাইশ জনের প্রতিনিধি গিয়ে ইউজিসিতে আমাদের সমস্যা এবং সম্ভাবনার পথ বলে এসেছি। এরপর ইউজিসির নেতৃত্বে গঠিত বিশেষজ্ঞ এই কমিটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গেও এ বিষয়ে কথা বলেছে। সাত কলেজের অধ্যক্ষদের সঙ্গে এবং বিভাগীয় চেয়ারম্যানদের সঙ্গে এই কমিটির কথা হয়েছে। সবার সঙ্গে কথা বলে এই কমিটি সাত কলেজের সমন্বয়ে কিভাবে বিশ্ববিদ্যালয় গঠন করা সম্ভব সে সম্পর্কে রূপরেখা জাতির সামনে প্রকাশ করবে এবং সেটা রাষ্ট্র বাস্তবায়ন করবে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা দেখছি এই পরিস্থিতির মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজের নতুন শিক্ষাবর্ষে শিক্ষা ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে আবেদন গ্রহণ শুরু করেছিল। আমরা দাবি জানিয়েছিলাম, যেহেতু সাত কলেজ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে চলতি শিক্ষাবর্ষ থেকে যেন ঢাবি আর শিক্ষার্থী ভর্তি না নেয়। এই বিষয়ে বিগত পাঁচই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি মহোদয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডিন এবং সাত কলেজের অধ্যক্ষ বরাবর একটি স্মারকলিপি দিয়েছিলাম। আমরা গত ছাব্বিশ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি শিক্ষা অধ্যাপক ডক্টর মাহাম মামুন আহমেদের কার্যালয়ে দেখা করতে যাই। সেখানে তিনি আমাদের সাত কলেজের প্রতিনিধিদের লাঞ্ছিত করে বের করে দেন। এই ঘটনার প্রতিবাদে সাত কলেজের শিক্ষার্থীরা তাৎক্ষণিক রাস্তায় নেমে এসে প্রতিবাদ জানায়। পরে ওই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সাত কলেজের শিক্ষার্থীদের নিউ মার্কেট ও নীলক্ষেত এলাকায় ব্যাপক সংঘর্ষ হয়। এতে ঢাকা কলেজের শিক্ষার্থী মোহাম্মদ রাকিব সহ অন্তত পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী হতাহতের শিকার হয়েছেন। রাকিব এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছেন। শুধু রাকিব নয়, ঢাবির অধীনে সাত কলেজের শিক্ষার্থীরা নিজেদের শিক্ষার অধিকার আদায়ে বারবার রক্ত ঝরিয়েছেন। অনেক শিক্ষার্থীর অঙ্গহানি পর্যন্ত হয়েছে। দুই হাজার সতেরো সালের পরীক্ষার রুটিন প্রকাশের দাবির আন্দোলন করতে গিয়ে পুলিশের কাঁদানো গ্যাসের টিয়ার শেলে এবং কাঁদানো গ্যাসের কারণে আমাদের তিতুমীর কলেজের বড় ভাই সিদ্দিকুর রহমান চোখ হারিয়েছিলেন। সবশেষ পরিস্থিতি হলো, গত সাতাইশ জানুয়ারি দুপুরে সাত কলেজের অধ্যক্ষদের নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদের কার্যালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সাত কলেজের অধিভুক্তি বাতিল।